আসসালামু আলাইকুম সবাইকে। DeepSeek AI বলে খুব ভালো অঙ্ক করতে পারে, ম্যাথের জন্য খুবই বলে ভালো DeepSeek AI. তো আজকে একটু চেক করে দেখবো যে DeepSeek AI কে আসলেই ম্যাথ ভালো করে কিনা। সেম প্রশ্ন ChatGPT কেও করব, সেম প্রশ্ন DeepSeek AI কেও করব, দেখি উত্তরটা তারা কিভাবে দেয়, তারা কি ভালো উত্তর দিতে পারে কিনা বা অ্যান্সার আসলেও কিভাবে অঙ্কটা করে দেয়, সেই প্রসেসটি সামনের ভিডিওতে আপনারা দেখবেন।
আমি আমার কম্পিউটারের স্ক্রিনে চলে এসেছি। আপনারা উপরের ট্যাবে দেখতে পাচ্ছেন আমি ChatGPT-র ইন্টারফেসের মধ্যে রয়েছি এবং ডিপসিক চ্যাটবটের ইন্টারফেসের মধ্যে রয়েছি এবং তাদের সার্চের যেখানে প্রশ্ন করা যায় সেখানে আমি একটি প্রশ্নও করে রেখেছি। দেখেন, ডিপসিককে আমি প্রশ্ন করেছি বারোটি কমলার ক্রয় মূল্য আটটি কমলার বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভের হার কত? এই প্রশ্নটি ডিপসিককে করব এবং ChatGPT কে সেম প্রশ্নটি আমি কিন্তু করব। তো চলেন দেখি কে সবচেয়ে ভালো অ্যান্সার দেয়, আপনারা সেটি দেখতে পারবেন। এবং এআইকে আপনার লাইফে ব্যবহার করতে হবে। আপনার লাইফকে যদি আপনি ইমপ্লিফাই করতে চান, আপনি যে কোনো সেক্টরে থাকেন, আপনি স্টুডেন্ট হন, চাকরিজীবী হন বা যে কোনো সেক্টরে থাকেন না কেন, আপনার ChatGPT, AI, DeepSeek বলেন বা যে কোনো এআই ব্যবহার করতে হবে। ফিউচারটা হবে এআই এর। এআই বা Artificial Intelligence যত অভিজ্ঞতা আপনার থাকবে এটার উপরে, তত আপনি এগিয়ে যাবেন আপনার লাইফে। তো চলেন আমরা দেখি ChatGPT কে একটু সার্চ করে দেখি যে ChatGPT কে এটার প্রশ্নটা করে দেখি যে সে কি অ্যান্সার করে এই অঙ্কের। তো আমরা সার্চে ক্লিক করে দিলাম ইন্টারে। এখন দেখেন সে আমাকে বলছে যে বারোটি বারোটি কমলার ক্রয় মূল্য সি টাকা, আটটি কমলার বিক্রয় মূল্য সি টাকা। প্রতি কমলার ক্রয় মূল্য বারোটি কমলার ক্রয় মূল্যের সি হলে একটি কমলার ক্রয় মূল্য সি ডিভাইডেড বারো। ওকে, প্রতি কমলার ক্রয় মূল্য আটটি কমলার বিক্রয় মূল্য সি হলে একটি কমলার বিক্রয় মূল্য সি এর আট। আচ্ছা, বারো আর আট ইয়ে করে নিছে। এখন লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। হ্যাঁ ঠিক আছে, সি এইট মাইনাস এত, লাভের হার হান্ড্রেড। হ্যাঁ, এখানে কিন্তু সূত্রটাও দেখেন, শতকরার যে লাভের হারের সূত্র সেটাও কিন্তু এখানে ঠিক আছে, সেটা দিয়ে অতএব শতকরা লাভের হার পঞ্চাশ পার্সেন্ট। উত্তর কিন্তু জাস্ট ঠিক আছে, সে কিন্তু খুব সুন্দর করে অঙ্কটি করে দিতে পেরেছে। এখন আমরা ডিপসিককে একটু প্রশ্ন করে দেখি যে ডিপসিক কি অ্যান্সার করে। ডিপসিকে আমরা এন্টার করে দিলাম। দেখেন ডিপসিক একটু টাইম লাগে কিন্তু ডিপসিকে, এটা আপনাদের বুঝতে হবে। DeepSeek AI বা এই চ্যাটবটটি কিন্তু নতুন এসেছে, এই কারণে একটু সময় নেয়, বাট এখন কিন্তু সে অঙ্কটি করছে। দেখেন আমরা সাধারণত এক্স ওয়াই দিয়ে অঙ্ক করি, সে কিন্তু এক্স ওয়াই ধরেছে। সে বলেছে প্রশ্ন অনুযায়ী বারোটি কমলার ক্রয় মূল্য আটটি কমলার বিক্রয় মূল্যের সমান বা বিক্রয় মূল্য। ধরি একটি কমলার ক্রয় মূল্য এক্স টাকা এবং একটি কমলার বিক্রয় মূল্য ওয়াই টাকা, তাহলে বারো এক্স সমান সমান এইট ওয়াই, রাইট? এখন ওয়াই সমান সমান বারো X divided eight, three X divided two. এখন লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এখানেও কিন্তু সূত্রটি ঠিক আছে। তারপর লাভ সমান সমান সে এখানে করেছে এবং সুতরাং শতকরা লাভের হার পঞ্চাশ পার্সেন্ট।
ChatGPT-র অঙ্কের সাথে আপনি দেখেন, ChatGPT যেভাবে অঙ্কটি করেছে, ChatGPT-টাও ঠিক আছে, DeepSeek-এরটাও কিন্তু ঠিক আছে। দুইজনাই ভালোভাবে অঙ্ক করতে পারছে। বাট আমরা যেভাবে অঙ্ক করি সেইভাবে যদি করতে চান বা সেই নলেজ থেকে কিন্তু ডিপসিক এখানে ভালোভাবে ফুটিয়ে তুলেছে অঙ্কটি। বা বেশি দেখেন এখানে কিন্তু ChatGPT এখানে কিন্তু ChatGPT অনেক লেখা লিখেছে, কিন্তু ডিপসিক কিন্তু এত লেখা লেখে নাই, খুব সহজেই উপস্থাপন করতে পেরেছে। এতে আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি যে ডিপসিক কিন্তু ChatGPT-র চাইতে ভালোভাবে অঙ্ক করতে পারে। দুইটাই বড় জায়ান্ট, দুইটাই অ্যান্সার করতে পারছে। আমার কাছে মনে হয় ডিপসিকের চাইতে ChatGPT এখনও অনেক এগিয়ে, বাট অঙ্ক করার দিক থেকে আমার কাছে ফলাফল আজকে মনে হচ্ছে যে ডিপসিক এগিয়ে রয়েছে। এখন আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এবং টেক রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।